সামনেই আসছে পৌষ সংক্রান্তি। আমরা অনেকেই ভাবি এবারের পৌষ সংক্রান্তিতে এমন পিঠে বানাবো বাড়ির সবাই খেয়ে যেন দারুণ প্রশংসা করে। এরকমটা ভাবলে একবার এই পিঠেটা বানিয়ে দেখুন। একদম নরম তুলতুলে সুজির দুধ গোকুল পিঠে, পিঠের রাজা বলতে পারেন। এত সুন্দর একটা নরম তুলতুলে পিঠে হবে, খেতে খেতেও মুখ ফেরাতে পারবেন না, একদম মুখে দিতেই মিশে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো সুজির দুধ গোকুল পিঠে। খুব সহজভাবে এই পিঠেটা একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগে। চলুন, আশা করছি আজকের রেসিপি অনেক ভালো লাগবে।
সবার প্রথমে এখানে একটা বাটি নিয়েছি, মেজারমেন্ট কাপ মেপে এক কাপ নিয়ে নিচ্ছি সুজি। ওই কাপ মেপেই হাফ কাপ নিয়েছি ময়দা। অবশ্যই একটু মেপে নেবেন, যদি এই কাপ না থাকে কোনো সমস্যা নেই, মিডিয়াম সাইজের একটা বাটি নিয়ে নেবেন, সেই বাটি মেপে সমস্ত উপকরণ নেবেন। লবণ নিয়েছি সামান্য, দু চামচ দিচ্ছি গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অপশনাল, হাতে থাকলে দিতে পারেন, না থাকলে না দিলেও হবে।
শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে কাপ মেপে এক কাপ নিয়ে নিচ্ছি উষ্ণ গরম জল। আবার এখানে অনেক বেশি টাটকা গরম নেবেন না, হালকা উষ্ণ গরম হলেই হবে। ভালো করে মিশিয়ে নেব। এই উষ্ণ গরম জল দেওয়ার কারণে সুজিটা খুব সুন্দর তাড়াতাড়ি করে নরম হয়ে যাবে।
এক কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে একটু আঠালো মনে হচ্ছে, তো আমি আরো অল্প জল দিয়ে দিচ্ছি। তো এখানে খুব সুন্দরভাবে আমি জলটা দিয়ে মিশিয়ে নিয়েছি। আর খুব বেশি একটা পাতলা করে কিন্তু সুজিটা মাখাইনি, একটু ঘন করেই মাখাতে হবে।
এবার একটু ঢাকা দিয়ে রেস্টে রাখবো মোটামুটি পাঁচ মিনিটের জন্য। পিঠের জন্য এবার একটা পুর বানিয়ে নেব। তো কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে একটা মিডিয়াম সাইজের কোরানো নারকেল নিয়ে নিচ্ছি, সাথে দিচ্ছি খেজুরের গুড়। গুড়টা নারকেলের সাথে ভালোভাবে মিশে যাওয়া পর্যন্ত পাক দিয়ে নেব। গুড়টা খুব ভালোভাবে মিশে গিয়ে দেখুন খুব সুন্দর পাক হয়ে গেছে। নারকেলের পুরটা এখন একদম রেডি। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নিচ্ছি।
পুরটা এবার একটু ঠান্ডা করে নেব।
পুরটা হালকা যখন একটু ঠান্ডা হয়ে যাবে, এরকম অল্প অল্প করে নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে চ্যাপটা করে নেব। এই দেখুন, ঠিক এইভাবে করে আমি পুরটা রেডি করে নেব।
ঠিক এভাবে করে নারকেলের পুরটা প্যারার আকারে গড়ে নেব।
তো এই দেখুন, পিঠের জন্য নারকেলের পুরটা খুব সুন্দরভাবে এভাবে করে প্রথমে আমি রেডি করে নিয়েছি।
আর এদিকে যে আমি সুজিটা মেখে রেখেছি, মোটামুটি দশ মিনিট হয়ে গেছে। যতক্ষণ পুর বানাতে আমার টাইম লেগেছে ততক্ষণে আমি রেস্টে রেখেছি। খুব বেশি একটা রেস্টে রাখার দরকার হবে না।
আর এ পর্যায়ে দেখুন সুজিটা কিন্তু অনেকটাই ফুলে গেছে আর অনেকটা কিন্তু ঘনও হয়ে গেছে। ব্যাটার আর একটু পাতলা করতে হবে। আর অল্প একটু জল দিয়ে দিচ্ছি। এবারে একদম সামান্য একটু আমি ফ্রুট সল্ট ব্যবহার করছি, মানে হচ্ছে ইনো। আমি এই যে ইনোর এই ফ্লেভারটা নিয়েছি, সামান্য একটু জল দিচ্ছি, ভালো করে মিশিয়ে নেব। ইনো মেশানোর পর দেখবেন ব্যাটার অনেকটা ফ্লাফি হয়ে যাবে। আর ঠিক এরকম একটা ঘনত্বের ব্যাটার রেখেছি, অনেক বেশি পাতলা হবে না এই ব্যাটার।
ব্যাটার এখন একদম রেডি। ফ্রুট সল্ট মেশানোর পরে চেষ্টা করতে হবে সাথে সাথে পিঠেগুলো বানিয়ে নেওয়ার।
এইদিকে ফ্রাইং প্যানে আমি অল্প একটু সাদা তেল গরম করে নিয়েছি। এদিকে যে আমি ব্যাটারটা তৈরি করে রেখেছি, এই ব্যাটারের মধ্যে ব্যাটারের মতন করে রেডি করে রাখা নারকেলের পুরটা নিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে সুজির ব্যাটার দিয়ে কোট করে নিয়েছি। হালকা করে এবারে তেলে ছেড়ে দেব। কয়েকটা দেওয়া হয়ে গেলে চেষ্টা করতে হবে একটু উল্টে দেওয়ার।
সবগুলো পিঠে ঠিক এইভাবে করে আমি তেলে ছেড়ে দেব।
বেশ কয়েকটা পিঠে দেখুন আমি তেলে ছেড়ে দিয়েছি। প্রথমে যে পিঠেগুলো আমি তেলে ছেড়েছিলাম এই পিঠেগুলো উঠিয়ে নেব। আর এখানে অনেক বেশি লালচে করে ভাজবো না, একটু সাদা সাদা করে ভাজবো, এতে করে দেখতে ভালো লাগবে। পিঠেগুলো হালকা আঁচে ভাজতে হবে, তাহলে পিঠের কালার খুব সুন্দর থাকবে আর ভেতর থেকেও কাঁচা থাকবে না। তো এই দেখুন সুন্দরভাবে সবগুলো পিঠে আমার ভাজা হয়ে গেছে।
গ্যাস ধরিয়ে এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি।
কড়াইয়ে হাফ লিটার দুধ নিয়ে নিচ্ছি। তিনটে এলাচ মুখ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। সাথে আমি এখানে অল্প একটু চিনি দিচ্ছি। চাইলে চিনির পরিবর্তে গুড়টাও দিতে পারেন, তবে গুড় কিন্তু দিলে এ পর্যায়ে দেয়া যাবে না, রান্না হয়ে গেলে তারপরে কিন্তু গুড় দিতে হবে।
আবার এখানে দুধ জাল দিয়ে বেশি ঘন করতে হবে না, বেশি ঘন করে নিলে পিঠের ভেতরে আবার রস ঢুকতে চাইবে না।
দুধটা এখানে বেশ কিছুক্ষণ আমি একটু জাল দিয়ে নিয়েছি। ভেজে রাখা পিঠেগুলো এবারে দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। পিঠেগুলো দিয়ে কিন্তু জাল দেওয়া যাবে না, গ্যাসের আঁচটা বন্ধ করে রাখতে হবে। আর পিঠেগুলো দেখবেন দুধে ভেজানোর সাথে সাথে অনেকটা নরম হয়ে যাবে। তবে এই পিঠেগুলো একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কি খেতে বেশি টেস্ট হবে।
এবারে কড়াইটা নামিয়ে নিচ্ছি, নামিয়ে বেশ কিছুক্ষণ রেস্টে রাখবো, এতে করে পিঠের টেস্টটা অনেক বেশি বাড়বে।
ঢাকা দিয়ে রেখে দিয়েছি বেশ কিছুক্ষণ, ভালো করে ঠান্ডাও হয়ে গেছে। আর এখন দেখুন পিঠেগুলো কত সুন্দরভাবে ভিজে গেছে, মালাইটাও কিন্তু অনেকটা টেনে গেছে। এবারে কিছুই না, খুব সুন্দরভাবে আমি একটু বাদাম কুচি ছড়িয়ে দিয়ে সার্ভ করে নিয়েছি। দেখতে দেখুন কতটা লোভনীয় লাগছে, একদম নরম তুলতুলে সুজির দুধ গোকুল পিঠে। খেয়ে দেখুন দারুণ লাগে। কোনো পিঠে হোক আর না হোক এই পিঠেটা অবশ্যই রাখবেন, খেতে এত বেশি ভালো লাগবে, বাড়ির সবাই খেয়ে দেখবেন দারুণ প্রশংসা করবে। একটু কেটেও দেখাচ্ছি কতটা নরম হয়েছে দেখুন।
তো বন্ধুরা, আজকে এই পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।